থেকে শিশু শ্রেণী থেকে দ্বিতীয় বর্ষে, শিশু শ্রেণী থেকে প্রথম শ্রেণীতে উত্তীর্ণ হয়ে দ্বিতীয় স্থান অধিকার করেছেন সাদিয়া সুলতানা। সাদিয়া সুলতানা অনুপস্থিত। শিশু শ্রেণী থেকে প্রথম শ্রেণীতে উত্তীর্ণ ছাত্রছাত্রীদের মধ্যে তৃতীয় স্থান অধিকার করেছেন সাইমা সুলতানা নেহাল। সাইমা সুলতানা নেহাল পুরস্কার গ্রহণ করছেন শ্রদ্ধেয় তারেক ভাই থেকে। এখন আমরা যারা প্রথম শ্রেণী থেকে দ্বিতীয় শ্রেণীতে উত্তীর্ণ হয়েছেন, তাদের মধ্যে থেকে প্রথম যিনি হয়েছেন তিনি হচ্ছেন রোজামণি। তিনি প্রথম শ্রেণী থেকে দ্বিতীয় শ্রেণীতে রোল নাম্বার 1 হয়ে, অর্থাৎ প্রথম স্থান অধিকার করেছেন। আর প্রথম শ্রেণী থেকে দ্বিতীয় শ্রেণীতে উত্তীর্ণ হয়েছেন, দ্বিতীয় স্থান অধিকার করে তিনি হচ্ছেন মোহাম্মদ হোসেন। আর প্রথম শ্রেণী থেকে দ্বিতীয় শ্রেণীতে উত্তীর্ণ হয়েছেন, তৃতীয় স্থান অধিকার করে তিনি হচ্ছেন ফাতেমা আক্তার। ফাতেমা আক্তার। এখন আমরা দ্বিতীয় শ্রেণী থেকে তৃতীয় শ্রেণীতে যারা উত্তীর্ণ হয়েছেন তাদের নাম ঘোষণা করব। দ্বিতীয় শ্রেণী থেকে তৃতীয় শ্রেণীতে যিনি প্রথম স্থান অধিকার করেছেন তিনি হচ্ছেন মিফতাহুল জান্নাত সুমাইয়া। মিফতাহুল জান্নাত সুমাইয়া। আর দ্বিতীয় স্থান অধিকার করেছেন মোহাম্মদ শাহিদুল ইসলাম। আর তৃতীয় স্থান অধিকার করেছেন মোহাম্মদ মাইমুল হাসান। মোহাম্মদ মাইমুল হাসান। এখন আমরা তৃতীয় শ্রেণী থেকে চতুর্থ শ্রেণীতে যারা উত্তীর্ণ হয়েছেন তাদের নাম ঘোষণা করব। প্রথম স্থান অধিকার করেছেন জাইনাব আক্তার। তৃতীয় শ্রেণী থেকে চতুর্থ শ্রেণীতে যারা উত্তীর্ণ হয়েছে তাদের মধ্যে প্রথম হয়েছেন জাইনাব আক্তার। আর দ্বিতীয় স্থান অধিকার করেছেন উম্মে সালমা। দ্বিতীয় স্থান অধিকার করেছেন উম্মে সালমা। তৃতীয় স্থান অধিকার করেছেন মারিয়াম আক্তার। তৃতীয় শ্রেণী থেকে চতুর্থ শ্রেণীতে যারা উত্তীর্ণ হয়েছেন তাদের মধ্যে তৃতীয় স্থান অধিকার করেছেন মারিয়াম আক্তার। চতুর্থ শ্রেণীতে পঞ্চম শ্রেণীতে যারা উত্তীর্ণ হয়েছেন তাদের মধ্যে প্রথম স্থান অধিকার করেছেন মোহাম্মদ রাসেল। মোহাম্মদ রাসেল। দ্বিতীয় স্থান অধিকার করেছেন মোহাম্মদ সাইদুল ইসলাম মাইমুন। মোহাম্মদ সাইদুল ইসলাম মাইমুন। আর আমাদের পুরো মাদ্রাসা থেকে শ্রেষ্ঠ শিক্ষার্থী হিসেবে মনোনীত হয়েছেন মোহাম্মদ রাসেল। মোহাম্মদ রাসেল, আবার আসো। মোহাম্মদ রাসেল আমাদের শাহ আমজাদিয়া স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা থেকে সর্বোচ্চ নম্বর পেয়ে তিনি মাদ্রাসা সেরা শিক্ষার্থী হিসাবে বিবেচিত হয়েছেন। এরপর হচ্ছে